আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সে। এই শপে আসলে আপনারা বিভিন্ন ধরনের কুকওয়্যার প্রোডাক্ট সহ পেয়ে যাবেন টেবিলওয়্যার কালেকশন। আজকে আমরা আকিজ টেবিলওয়্যার একেবারে লেটেস্ট একটা ডিনার সেট নিয়ে কথা বলবো। আমার সাথে কিন্তু শাহিন ভাই আছে। ভাইয়ার কাছ থেকে বিস্তারিত জানার আগে আমরা একটু শপ লোকেশনটা মেনশন করি।
এই যে
ভাইয়াদের মোট তিনটা শপ। আমরা যে শপটায় বসে ভিডিও করছি এটা হচ্ছে নিচতলাতে ৭৯ নাম্বার শপ, আর একটা আছে নিচতলাতে দ্বিতীয় এক্সেলেটর সিঁড়ির ওদিকে, ওই শপ নাম্বারটা হচ্ছে ৬৫।
৭৯ নাম্বার দোকান, এটা হচ্ছে ৬৫
আর তৃতীয় তলাতে যে শপটা সেটা হচ্ছে ৩১ নাম্বার।
৩১।
দুইটা ফোন নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইন কেনাকাটা করতে পারবেন ৬৪ জেলা থেকে। আর তিনটা শপই কিন্তু বিশ্বাস বিল্ডার্স মার্কেটে। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন আপনি? অনেকদিন পর আসলেন আপনি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আর অনেকদিন পর আসাতে আমার জন্য ভালো হয়েছে।
হ্যাঁ, নতুন কালেকশন একদম।
একদম নিউ কালেকশন নিয়ে আসছি, একদম নিউ, মানে এটা আগে পরে কেউ দেখায় নাই।
হ্যাঁ জি, ইয়েস, for the first time আকিজে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
ওই যে আমরা ছোটবেলায় পড়ছিলাম, মনে আছে, বাঁশবাগানের মাথার উপর, সেম ওইটাই। এই যে বাঁশপাতা, একদম খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার
ইয়েস জি, এটা হচ্ছে পিএল করা।
পিএল করা, এটা পিএল বর্ডার বলে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আকিজ কোম্পানি, যেটা আপনার হ্যাঁ পিওর পোর্সেলাইন, যেগুলো আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়।
Akij tableware, yes ইয়েস, খুবই নাইস।
আর আজকে যে ডিনারটা দেখাচ্ছি এটা হচ্ছে টোটালি ১১৫ পিসের সেট আপ থাকবে, মানে ১২ জনের সেট আপ
১১৫ পিস, পুরো ১২ জন মানুষ একসাথে ডেজার্ট খেলেও ১২ জন, লাঞ্চ করলেও ১২ জন, ডিনার করলেও ১২ জন, নাস্তা করলেও ১২ জন।
একসাথে। জি, ১২ জন, জি ১২ জন, ১২ জনের ফুল সেট আপ থাকবে।
ওকে,
আর এখানে যে আইটেমগুলো থাকবে একদম রিয়েল আইটেম, মানে অকাজের কোনো জিনিস নাই এখানে, কোনো বাড়তি কোনো আইটেম নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার টেবিলের বাইরে ছড়াবে এমন কোনো আইটেম নাই। ওকে,
যেটা আপনার প্রয়োজন, যেটা লাগবে না হলেই না, সেই আইটেমগুলো আজকে দিচ্ছি।
সেই আইটেমগুলো।
আর কি কি থাকবে আমি আপনাকে একটা একটা করে দেখায় দিই।
ওকে ফাইন ভাইয়া, এক এক করে আমরা দেখছি।
এখানে যেমন আপনার ১০.৫ ইঞ্চি ডিনার প্লেট, এটা থাকবে ১২টা,
১২টা,
হাফ প্লেট থাকবে ১২টা।
১২টা।
আর এগুলো কিন্তু আপনার ওই যে অনেকে বলে এই যে এটার জন্য নাকি ওভেন প্রুফ হয় না, না এটা ভুল, এগুলো oven proof, oven micro oven, জি ওভেন মাইক্রো ওভেন ডিশওয়াশার সবকিছুতে ব্যবহার করতে পারবেন।
এটা কোম্পানি উল্লেখ করে দিয়েছে, ব্যবহার করা যাবে।
আপনি ফুল প্লেট থাকছে ১২টা, হাফ প্লেট ১২টা, কাপ থাকবে ১২টা, পিরিচ থাকবে ১২টা।
হাফ প্লেট ১২টা, ইয়েস ১২টা।
তারপর আপনার এইখানে থাকবে হচ্ছে মিল্ক পট দুইটা থাকবে, এটা দুইটা, কারণ আপনি ৬ জনের করে আলাদা আলাদা বসলে দুইজন খাবার দিতে পারবেন।
হ্যাঁ ওকে, দুইটা দুইটা, হ্যাঁ
এখানে থাকবে হচ্ছে আপনার সুগার পট, ঢাকনা আছে কিন্তু ঢাকনার কোনো কাউন্ট করা হবে না, ঢাকনা কিন্তু আলাদা, অনেকে আলাদা হিসাব করে, একটাই, এটা ঢাকনা সহ একটা।
ঢাকনা থাকবে। আচ্ছা আচ্ছা, মানে ঢাকনাটাকে বাট ভাইয়া একসাথেই কাউন্ট করে। একটা বড় একটা কেটলি বা টিপট যে যেটা বলে, হ্যাঁ দুইটা দুইটা।
আর এখানে থাকবে আপনার টিপট, টিপট থাকবে দুইটা, হ্যাঁ এরকম টিপট থাকবে দুইটা। তারপর হচ্ছে আপনার এখানে ফিন্নি, নুডলস, পায়েস, পাস্তা এই ধরনের আইটেম খাবারের জন্য বাটি থাকবে, এরকম বাটি থাকবে ১২টা, ১২টা বাটি থাকবে।
আচ্ছা ১২টা বাটি। তাহলে এগুলো সার্ভ করার জন্য আবার দুইটা বড় বাটি থাকবে, বড় থাকবে, ঠিক আছে।
জি, বাটি অবশ্যই দুইটা বড় থাকবে, কিন্তু এটার মধ্যে কিন্তু বোন দুইটা না, বাটি থাকবে মোট ৪টা বড়, এটার মধ্যে ৪টা, জি ডেজারের জন্য, হ্যাঁ এটার মধ্যে ৪টা।
চারটা বড়, মানে দুইটা থাকবে তরকারির জন্য আর দুইটা থাকবে হচ্ছে এগুলা ডেজার্ট দিলে সার্ভ করার জন্য।
আপনার কথা ঠিক আছে, অন্যান্য হ্যাঁ, অন্যান্য ডিনারে আপনার দুইটা থাকে, কিন্তু এটার মধ্যে চারটা থাকতেছে।
একই সাইজ না? হ্যাঁ, চারটা।
হ্যাঁ, এরকম চারটা থাকবে, একই সাইজে চারটা থাকবে।
ওকে ওকে ফাইন, একই সেম সাইজ, কোনো ছোট বড় না।
হ্যাঁ, ছোট বড় না, হ্যাঁ ছোট বড় হবে না, একই সাইজে চারটা থাকবে।
আচ্ছা,
আর এরকম হচ্ছে বড় রাইস ডিশ, যেটা বড় রাইস ডিশ, হ্যাঁ এটা থাকবে দুইটা, দুইটা, জি দুইটাই রাউন্ড।
হ্যাঁ, পোলাও টোলাও বা রোস্ট দেওয়ার জন্য দুইটা। দুটোই কি রাউন্ড? দুটোই রাউন্ড। ওকে,
আর এখানে থাকবে হচ্ছে আপনার খাবার সার্ভের জন্য চামচ থাকবে গোল্ডেন, যেগুলো আপনার ডিনারের প্রাণ এক বলা যায়, এগুলো ছাড়া কিন্তু আসলে ডিনারের মানানসই নাই।
আচ্ছা, মানে এগুলো মানায় না।
এই চামচ থাকবে 5টা, একটা থাকবে চিমটা, রাইট, এই যে একটা থাকবে চিমটা, এই আইটেমগুলো থাকবে 6টা।
আর একটা থাকবে চিমটা গোল্ডেন। ওকে, আচ্ছা, এই থাকবে 6 মোট।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার
আবার হচ্ছে আমরা যে ডেজার্ট খাবো সেটার জন্য বোধহয় এখানে আমরা
জি টি চামচ থাকবে 6টা, কাঁটা চামচ থাকবে 6টা।
6টা কাঁটা চামচ থাকবে 6টা।
জি, তারপর হচ্ছে আপনার স্যুপ খাবেন, যে স্যুপের জন্য তো আলাদা চামচ লাগবে, তো স্যুপের চামচও এটার সাথে আছে, সিরামিক্সের বোন চায়না যেটা, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা,
হ্যাঁ হ্যাঁ, স্যুপ চামচ ওই যেটা হচ্ছে সিরামিকের, ইয়েস, বোন চায়না, এটা 6টা থাকবে, 6টা। আবার আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য এই বাটিও পাচ্ছি না, এটা কয়টা?
অবশ্যই এটা থাকবে 6টা।
6টা।
তারপর হচ্ছে আপনার কোকের গ্লাস থাকবে 6টা, জি পানির গ্লাস থাকবে 6টা,
আচ্ছা, সফট ড্রিঙ্কসের গ্লাস 6টা, 6টা। তো একসাথে 12 জন বসলে এইটা আর ওইটা মিলে 12 জন হয়ে যাবে।
মিলে হ্যাঁ হয়ে যাবে।
Yes
তারপর হচ্ছে আপনার এখানে tissue holder, হ্যাঁ টিস্যু holder থাকবে একটা।
yes, golden tissue holder একটা,
এই হলো টোটাল 115 পিসের সেট আপ।
115 পিস।
আমি কিন্তু আপনাকে এখন সংক্ষেপে দেখাইছি।
ইয়েস,
আপনারা যারা অবশ্যই আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে যদি না বুঝেন আবার বুঝাই দিব, কোনো সমস্যা নাই,
হুম হুম, হ্যাঁ, এইটাই। আপনি বাসায় যাওয়ার পরে গুনে গুনে 115 পিস পেয়ে আপনি দিবেন।
একটা একটা করে গুনে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবে তাদের জন্য একটা স্পেশালি টিস্যু বক্স থাকবে গিফট, এটা গিফট থাকবে।
এটা গিফট। ও মাই গুডনেস, এটা কিন্তু, এটা গ্রিন কালারই দিবেন।
এটা কালার আছে অনেক, কালার আছে অনেক, আপনি হ্যাঁ নিতে পারবেন।
কালারও আছে অনেক, আচ্ছা গোল্ডেন আছে, রেড আছে, গ্রিন আছে।
প্লাস 24টা স্ট্যান্ড, না না এগুলো কাউন্টের বাইরে,
এগুলো কোনো কাউন্ট না, মানে 24 প্লাস হচ্ছে 25টা গিফট, এটা কোনো কাউন্ট না,
এক 25টা। আপনি এখানে 115 পিস পাওয়ার পরে অতিরিক্ত 25 পিস এটা থাকবে আলাদা এক্সট্রা।
ও আলাদা।
হ্যাঁ, শুধু এটা আপনার চ্যানেলের ক্ষেত্রে।
ওকে ফাইন, অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
এরকম একটা সুন্দর লাক্সারি টিস্যু বক্স গিফট পাইলে আর কি বলার আছে। আর শোকেসে যদি সুন্দর করে সাজিয়ে না রাখেন, আপনার এত লাক্সারি ডিনার সেটের কিন্তু কোনো দাম নাই।
ডিনারের কোনো দাম নাই, কোনো দাম নাই।
ভাইয়াদের মতো এভাবে যেন সাজিয়ে রাখতে পারেন, সেই জন্য এই জিনিসটা আপনারা ভাইয়াদের কাছ থেকে 24 পিস পাবেন।
24টা থাকবে, 24টা পাবেন।
তো শাহিন ভাইয়া, এই যে সুন্দর প্রোডাক্টটা যে আমরা দেখলাম, এটার এখন প্রাইজে আসি, ঠিক না?
জি জি বোন, এটার প্রাইস আসলে অনেক, হ্যাঁ এটার প্রাইস আসলে অনেক।
আচ্ছা,
আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এখানে যে নর্মাল যে ডিনারগুলো আকিজের, হ্যাঁ আগের যে ডিনারগুলো, এগুলো যদি আপনি 52 পিসের একটা সেট কিনতে যান ছাড়া, হ্যাঁ এগুলো ছাড়া, এই নর্মাল এই ডিনার সেট আপনার মানে 32 পিস কিনতে গেলেও আপনার 6-7 হাজার টাকা বাজেট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের, হ্যাঁ, যেটা হচ্ছে পিএল বা জিএল ছাড়া, হ্যাঁ, ইয়েস, মিনিমাম লাগে, হ্যাঁ,
এখানে আমি আপনাকে 115 পিস দিচ্ছি।
ইয়েস, আর তাও আবার পিএল করা।
এই ডিনারটা, হ্যাঁ এই ডিনারটা আমাদের বাজার প্রাইস আছে 28,000 টাকা, কিন্তু আজকে আমরা একটা ধামাকা অফারে দিব।
ওয়াও, একটু সাধ্যের মধ্যে আনেন,
জি অবশ্যই ইনশাল্লাহ সাধ্যের মধ্যে সবাই নিতে পারবে। এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি বলে? ও মাই গুডনেস, হ্যাঁ, ভাঙা ফাটার রিস্কও আপনি নিচ্ছেন।
আর যে যেখান থেকে নিবেন ইনশাল্লাহ ঘরে বসে নিতে পারবেন, হোম ডেলিভারি, ওইটা আমাদের, ওইটা আমাদের।
ওকে ফাইন, ঠিক আছে।
এটা আমরা আজকে এক সপ্তাহের একটা অফার দিচ্ছি, এটার দাম থাকবে অনলি ফর 16,800 টাকা, 7 দিনের জন্য।
আগামী 7 দিন ভিডিও ছাড়া থেকে 7 দিন আপনারা 115 পিসের আকিজ টেবিলওয়্যারের এই বাঁশপাতা ডিনার সেটটা নিতে পারছেন মাত্র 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 16,800 টাকায়।
16,800 টাকা। এই জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবেল না।
ইয়েস, একদম নিউ প্রোডাক্ট,
হ্যাঁ, ঈদের পরে আমরা, হ্যাঁ একদম নতুন। আপনি এই যে বাজারে এগুলো অহরহর পাবেন, অহরহর পাবেন।
অহরহ যে কোনো দোকানে গেলে পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনি যদি 52 পিস নিতে যান আমাদের কাছে নিতে পারবেন মাত্র 7,500 টাকায়।
7,500।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন 7,500 টাকায়।
এই ডিজাইনটা নিলে 7,500। সো
কিন্তু এই ডিনারটা যদি আপনি নর্মালি 52 পিস কিনতে যান, আপনার দাম দিতে হবে মিনিমাম আপনি 18 থেকে 20 হাজার টাকা।
আর সেই জায়গাতে আপনি 115 পিস পাচ্ছেন
আপনি টোটালি 115 পিস 16,800 টাকায়, 25 piece gift.
আর সাথে 25 piece gift. Okay, so Shahin ভাই, কি পরিমাণ কি টাকা আগে আপনাকে অ্যাডভান্স পে করতে হচ্ছে,
ঢাকার বাইরে হলে অবশ্যই 2000 টাকা অ্যাডভান্স করবেন।
যেহেতু এটা সেট ডিনার?
হ্যাঁ, ঢাকার বাইরে হলে। আর ঢাকার মধ্যে হলে একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা, আপনি বাসায় নেওয়ার পরে একদম চেক করবেন ডেলিভারি ম্যানের সামনে।
একটা একটা করে গুনে বুঝে নিবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা, সো যাওয়ার আগে আমরা সব লোকেশনটা এবং কন্ট্যাক্ট নাম্বার দুটো দেখাই। আর একটা জিনিস ক্লিয়ার করব, আরাফাত ট্রেডার্স থেকে প্রোডাক্ট কেনায় এই দুইটা নাম্বারের বাইরে অন্য কোনো নাম্বারে লেনদেন করলে সেটার জন্য আমি কিংবা শাহিন ভাইয়া বা এই শপের কর্তৃপক্ষ আমরা কেউ দায়ী থাকবো না, কারণ আমাদের ভিডিও ইদানিং প্রচন্ড কারচুপি হচ্ছে।
অন্য কোনো নাম্বারে দায়ী থাকবো না।
আপনারা অবশ্যই অবশ্যই কোনো প্রকার মিথ্যা প্রলোভনে না পড়ে আপনারা যাচাই বাছাই করে দরকার হলে ভিডিও কল দিবেন।
প্রয়োজনে ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নাই, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ, টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে তারপরে টাকা পাঠাবেন। অসংখ্য ধন্যবাদ শাহিন ভাইয়া। সো দেখা হবে ইনশাআল্লাহ ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন প্রোডাক্টের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।